নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার অশান্ত বাংলাদেশ। এবার বাংলাদেশের দিকে একটু খবর রাখবো, যেখানে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 32-এ। তারই সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি উঠে আসছে সে দেশ থেকে। কেন আবারও উত্তপ্ত হয়ে উঠল বাংলাদেশ জানিয়ে আবারও দেখা দিয়েছে প্রশ্ন। বা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে, মৃতের সংখ্যা বাড়ছে হু হু করে, তার সাথে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি উঠে এসেছে। কোটা বিরোধী আন্দোলন কি এখন অন্য মাত্রায় রূপ নিয়েছে? কি বলবে, কেন হঠাৎ করে উত্তপ্ত হলো সেই দেশ?
দেখো, নিঃসন্দেহে এই বিষয়টি কিন্তু ওখানে ওই দেশে চলছে এবং উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশের পরিস্থিতি। তুমি জানো যে গত কয়েকদিন ধরে বা বিশেষ করে কুমিল্লা বা সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল কিন্তু উত্তপ্ত হয়েছে এবং গোটা দেশ জুড়ে বা যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বহু ছবি উঠে এসেছে এবং সেখানে এবার কিন্তু শুধুমাত্র ছাত্ররা নয়, সেখানে জড়িয়ে পড়েছে সেখানকার আম আদমিও। আমরা আজকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি, যে ভিডিওটি ভীষণভাবে ভাইরাল হয়েছে, তা হলো রিক্সাওয়ালা, সেই দেশে যারা রিক্সা চালায় সেই রিক্সা চালকরা কিন্তু একটা বিশাল অঞ্চল জুড়ে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করে। তারপরে আমরা এও দেখলাম যেই মুহূর্তে এই বিক্ষোভকারীর দল একে রীতিমতো তারা মিছিল করে এগোচ্ছিল, সেই সময় পুলিশ এবং প্রশাসনের তরফে যে একটা ভিড় ছিল তাদেরকে আটকানোর জন্য, তাও হঠাৎ করে গাড়ি নিয়ে তারা চলে গেল। মানে এইরকম বিভিন্ন টুকরো ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হয়েছে। দেখো সুপ্রীতি, আমরা জানি যে গত কয়েকদিন ধরে যে আন্দোলন চলছে তা মাঝখানে কিছুটা হলেও কিন্তু শান্ত হয়েছিল, কারণ বাংলাদেশ সরকার বা আমরা জানি যে সেখানে কারফিউ জারি করেছিলেন। তারপরে আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের নির্দেশিকা ছিল এবং সেখানে যে সংরক্ষণ ব্যবস্থা তা কিন্তু পরিবর্তন করার জন্য সরকারকে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট, সেদেশের সুপ্রিম কোর্ট। কিন্তু তারপর আবার ধীরে ধীরে তা উত্তপ্ত হতে শুরু করে এবং তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু 32 জনের মৃত্যু হয়েছে প্রায়, এবং এই সংখ্যাটা আরো বাড়ছে। এক্সাক্ট কাউন্টটা কিন্তু বলা যাচ্ছে না, প্রতি মুহূর্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। এর পাশাপাশি তোমাকে জানাবো যে ইতিমধ্যেই সেদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কিন্তু পদত্যাগ দাবি করছে বা প্রত্যেক, এবং শুধুমাত্র এখানে কিন্তু এখন ছাত্ররা জড়িয়ে পড়েছেন, আম আদমিও। সুতরাং এর পিছনে বিএনপি, জামাত ইসলামী এরকম সংগঠনের নাম কিন্তু জানাচ্ছে সরকার, বলছে যে সরকার তরফে বলা হচ্ছে যে এরা জড়িত, কিন্তু আজকে যেভাবে এই আন্দোলন ছড়িয়েছে গোটা বাংলাদেশ জুড়ে তা কিন্তু রীতিমতো আশঙ্কা। এই মুহূর্তে বাংলাদেশে প্রচুর ভারতীয় রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছে, ভারতীয় ছাত্রছাত্রীও রয়েছে, তার ভারতীয় হাই কমিশন রয়েছে, দূতাবাস রয়েছে, সেখানে তাদের বলা হয়েছে, সেই অফিসের তরফে জানানো হয়েছে যাতে ভারতীয়রা নিজেদের জায়গায় সেফ থাকার জন্য যা যা করণীয় তা যেন করে এবং পাশাপাশি যদি কোনো প্রয়োজন হয় তাহলে কিন্তু সেই দেশের যে হাই কমিশন তার সঙ্গে যেন যোগাযোগ করে, এমনটাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এরই মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বা যে পদত্যাগ দাবি করা হয়েছে তাতে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি আরো তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু বহু ছাত্রছাত্রীর মৃত্যু হয়েছে এবং যে কোনো জায়গা থেকে এই
যোগাযোগ বিচ্ছিন্ন প্রতিনিধির সাথে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ জুড়ে যে ছবি আমরা দেখতে পেয়েছি তাতে করে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি উঠে আসছে। ফের একবার উত্তপ্ত হয়েছে বাংলাদেশ, কারফিউ জারি করা হয়েছে যখন পরিস্থিতি একটু একটু করে স্বাভাবিক হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আরো একবার অশান্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ছাত্র আন্দোলনকে ইস্যু করে রাজনৈতিক রং চড়তে শুরু করেছে, যার ফলে উত্তপ্ত হয়েছে বাংলাদেশ আরো একবার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।